আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নির্বাচনী সংবাদে। সাথে আছি আমি লতা মণ্ডল। 17 বছর পর দেশে ফিরে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত ও জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের প্রক্রিয়া সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার আগারগাঁওয়ের নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে তিনি প্রয়োজনীয় বায়োমেট্রিক দেন। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন তিনি। কড়া নিরাপত্তায় সাদা এসইউভিতে করে সেখানে যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান ভোটার হওয়ার আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন। শনিবার দুপুরে তিনি ও তার মা জুবাইদা রহমান আগারগাঁওয়ের নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে যান। সেখানে আঙুলের ছাপ ও চোখের আইরিশ স্ক্যান দেওয়া হয়। দীর্ঘদিন বিদেশে থাকায় আগে তারা এনআইডি পাননি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শনিবার বনানী কবরস্থানে তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেন। এরপর তিনি শ্বশুর মাহবুব আলী খানের কবর জিয়ারত করেন। বেলা 1টা 50 মিনিটের দিকে সেখানে পৌঁছান তিনি। 17 বছর পর দেশে ফিরে ধারাবাহিকভাবে পারিবারিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে জাতীয় পরিচয়পত্র পাবেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। শনিবার সংবাদ সম্মেলনে এ তথ্য জানান এনআইডির মহাপরিচালক SM Humayun Kabir. তিনি বলেন, সব ধরনের প্রস্তুতি ইসির পক্ষ থেকে সম্পন্ন করা হয়েছে। নির্দিষ্ট কক্ষে বায়োমেট্রিক কার্যক্রম দেওয়া হচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বিএনপিতে যোগ দিয়েছেন। শনিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তিনি আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিষয়টি নিশ্চিত করেন। ঝিনাইদহ ৪ আসনে তাকে ধানের শীষের প্রার্থী করা হবে বলে জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কারো পক্ষে নয়। শনিবার ভোলায় ভোটের ক্যারাভান উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি আশা প্রকাশ করেন, আগামী 12 ফেব্রুয়ারির নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে। জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা হবে বলে জানান তিনি। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, ফ্যাসিবাদী শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে, তবে জনগণকে সঙ্গে নিয়েই সরকার সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে। শনিবার মাদারীপুরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। নির্বাচন ব্যাহতকারীদের কঠোরভাবে প্রতিহত করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন 7,98,746 জন। শনিবার নির্বাচন কমিশনের ওয়েবসাইটে এ তথ্য প্রকাশ করা হয়। এবারই প্রথম IT সমর্থিত পোস্টাল ভোট চালু করেছে ইসি। প্রবাসী ও ভোটকর্মীরা এই ব্যবস্থায় ভোট দিতে পারবেন। কুমিল্লা ৩ মুরাদনগর আসনে নির্বাচনের জন্য মনোনয়নপত্র কিনেছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এনসিপির এক কর্মী তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন। বিষয়টি জেলা প্রশাসন নিশ্চিত করেছেন। এনসিপি নেতারা আশা করছেন তিনি মুরাদনগর থেকে এই নির্বাচন করবেন। জামায়াতে ইসলামীর নেতা ডক্টর আব্দুল মান্নান ঢাকা ৬ আসনে নির্বাচন করার লক্ষ্যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। শনিবার রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে ফর্ম নেন তিনি। পুরান ঢাকার সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকার করেন তিনি। শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানকে অগ্রাধিকার দেওয়ার কথাও জানান তিনি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।